ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় হায়, ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। মমতা ব্যানার্জি হায় হায়।
রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে বয়কট করেছে বিজেপি। শুক্রবার রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে পদ থেকে বরখাস্ত করার দাবি তুলে বিধানসভা চত্বরে বিক্ষোভ দেখালো গেরুয়া শিবির। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হাতে গীতা নিয়ে সরকার বিরোধী স্লোগান দেন দলের নেতারা।
তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
সম্প্রতি রাজ্যের পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিমের একটি মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছে। সেই কারণেই তাকে আগেই বয়কট করেছে বিজেপি। শুক্রবার বিধানসভার অধিবেশন শুরু হলে বিধানসভা কক্ষে ফিরহাদের বিরুদ্ধে স্লোগান তোলেন শুভেন্দু অধিকারীরা। দাবি করেন তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। একই সঙ্গে ফিরহাদের মন্তব্য নিয়ে মুলতবি প্রস্তাব আনে বিজেপি। শুভেন্দুদের সেই আর্জি অবশ্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় নাকচ করে দেন। এরপরই বিধানসভা কক্ষে এক মিনিট স্লোগান দিয়ে বেরিয়ে আসেন বিজেপি বিধায়কেরা। বিধানসভার বাইরে এসে ফিরহাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে তাদের স্পষ্ট বক্তব্য, যতদিন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ততদিন ওর বিভাগের কোনো প্রশ্নোত্তরে বিধানসভায় যোগ দেবেন না তারা।
তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন। তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত,
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায়।
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম।
এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিভাজনকারী মন্তব্য করার অভিযোগ তুলেছে বিজেপি। বিধানসভার বাইরে করা তার এই মন্তব্যে উস্কানি ছড়াতে পারে বলেও দাবি করা হয়েছে। দিনভরই বিক্ষোভের জেরে উত্তপ্ত থাকে বিধানসভা চত্বর। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.